তুই কি তুই কি জানিস আমার কেমন রেকর্ড আছে? তুই কি জানিস?
কি রেকর্ড স্যার?
শুধু শুধু শীতকাল কেন রে, আমি তো গরমকালেও স্নান করি না। এই জন্য তো আমার গিনিস বুকে নাম উঠেছে রে স্নান না করার জন্য, বুঝলি তো?
বুঝলি তো ফেলু, যা শীত পড়েছে, এই শীতে মনে হয় আমি আর বাঁচবো না রে।
ঠিক কি রে, যা ঠান্ডা পড়েছে, সেদিন বাজার থেকে মাছ এনেছিলাম, দিয়ে মাছটা যখন কাটতে যাচ্ছিলাম তখন মাছটা আমাকে বলছে, কাকু মেরো না মেরো না, আমার খুব ঠান্ডা লাগছে।
তাই নাকি রে?
ওরে বাবা রে, ঠান্ডা ঠান্ডা কুল কুল খাইছে যেন মূল মূল, এই ঠান্ডা ঠান্ডা কুল কুল খাইছে যেন মূল মূল, বাগানে নামিস না সোনারে, আমি নাই দেব গোলাপ ফুল, ও সোনারে নাই দিব গোলাপ ফুল, আরে ঠান্ডা ঠান্ডা কুল কুল।
বাহ বাহ, দারুণ দারুণ।
বুঝলি তো ফেলু, সেদিন আমি বাড়িতে মায়ের কাছে এই ঠান্ডার জন্য এত মার খেললাম, এত মার খেললাম কি আর বলবো রে তোকে। তাই নাকি রে? ঠান্ডার জন্য কেউ আবার মার খায় নাকি রে?
ঠিকই তো, ঠান্ডার জন্য আবার কেউ মার খায় নাকি?
দেখ ফেলু, সবাই জানে যে শীতকালে মুখ দিয়ে ধোঁয়া বের হয়।
হ্যাঁ,
কিন্তু আমার মাকে কে বোঝাবে বটে, আমাকে চড়াম চড়াম করে পিটিয়ে দিল, জানিস কেন? কেন রে? কারণ মা ভেবেছে আমি নাকি ধূমপান করে বাড়িতে ঢুকেছি, তাই মুখ দিয়ে ধোঁয়া বার হচ্ছিল, দিয়ে আমাকে চড়াম চড়াম করে ঢাক বাজিয়ে দিল বটে। তাই নাকি রে? এবার তো তুই আমার কথা শুনলে চমকে যাবি রে। কেন বটে? কাল রাতে আমার বাড়িতে চোর এসেছিল, দিয়ে অনেক কিছু চুরি করে নিয়ে পালাচ্ছিল। আমি জানতে পেরেই চোরটাকে যেই ধরতে যাব তখন দেখি আমার হাতের কাছে কিছুই নেই, শুধু এক বালতি জল ছিল। দিয়ে এক বালতি জল থেকে তুই কি চোরটাকে একটু জল খেতে দিলি না কি রে? না রে, আমি ওই এক বালতি জল চোরটাকে ছুঁড়ে মারলাম। জলটা যেই চোরটার কাছে যাচ্ছিল তখন যেতে যেতে পুরো বরফ হয়ে গেল। তুই চোরটার গায়ের ওপর পড়তেই বরফটা চোরের মাথায় লেগে ফেটে রক্ত বের হচ্ছিল রে।
দেখ কাল্লু, এতটাই ঠান্ডা পড়েছে যে জল আজকাল বরফও হয়ে যাচ্ছে।
হ্যাঁ রে, এতটাই শীত পড়েছে, সেদিন টয়লেট করতে গিয়ে আমি তো আমার টুনটুনিটাই খুঁজেই পাচ্ছিলাম না।
হ্যাঁ হাসাস না ভাই।
আরে আমি আমার পেট টুনটুনি পাখির কথা বললাম রে, তোরা উল্টো পাল্টা কিছু ভাবিস না রে।
বুঝলি তো ঘেট্টু, ভাবছি এই শীতকালে একটা সোয়েটারের ব্যবসা খুলবো।
ভালোই হবে, আমরা সবাই ফ্রিতে একটা করে সোয়েটার নিয়ে আসবো।
আমি ব্যবসা করবো আর তোদের ফ্রিতে দেবো কেন? একটা কেউ দেবো না টাকা ছাড়া।
বুঝলি তো ফেলু, বল তো শীতকালে সব থেকে বড় সমস্যাটা কি রে?
ওই তো শীত লাগা।
না রে ভাই, শুধু শীত লাগা নয়, সব থেকে কষ্টের একটা জিনিস আছে।
হুম, সব থেকে কষ্টের একটা জিনিস আছে শীতকালে, সেটা কি?
আরে শীতকালে সব থেকে কষ্টের কথা হলো সকালে হাঁটতে গিয়ে ছুচু করা। কি আর বলবো রে তোকে কষ্টের কথা, আমার সব থেকে কষ্ট হচ্ছে ওইটাই রে।
কেন রে, গরম জল করে নিয়ে যাবি গিজারের মাধ্যমে? তোর মতো তো অত বড় লোক নয় আমরা যে আমাদের গিজার থাকবে। দেখ আমাকে রাগাবি না, যদি আমাকে রাগাস তোকে এক্ষুনি মাথা দিয়ে ঠান্ডা জল ঢেলে দেবো বটে। না রে ভাই লেবু, এরকম কথা মাথাতে আনবি না, তাহলে খুব খারাপ হয়ে যাবে রে।
বলছি আমার মাথাতে একটা বুদ্ধি এসেছে, আমরা এখানে আগুন করব ভাবছি, যা ঠান্ডা পড়েছে।
আরে ভাই ঘেট্টু, তুই এই ক্লাসের মধ্যে আগুন করবি? কি করে আগুন করবি রে?
কেন, বেঞ্চ চেয়ার টেবিল সব পুড়িয়ে দেবো, দিয়ে আগুন করব, হাত পা সেঁকবো।
বাবা রে, তোর তো সাহস কম নয় রে। স্যার যদি জানতে পারে তাহলে ওই আগুনে তোকেও পুড়িয়ে মারবে।
এ ঘেটু, তখন থেকে শুধু দেখছি তোরা উল্টো পাল্টা কথা বলছিস, তোদের কি কোনো আত্মজ্ঞান বোধ নেই? আর স্কুলের বেঞ্চ টেবিল চেয়ার এগুলো সব আমরা সরস্বতী রূপে দেখি, আর তুই এটা কি কথা বললি? দাঁড়া স্যার আসুক।
ঠিকই তো, স্যার আসুক, আমিও বলবো, নালিশ করবো।
না রে ভাই Hablu, I am sorry, very sorry.
হ্যাঁ, বড় এসেছে আগুন করতে।
ঠিক আছে, বলবো না স্যারকে, তবে আর কোনো দিন এরম কথা বলবি না। ঠিক আছে রে।
চুপ কর রে, মনে হচ্ছে স্যার আসছে। এ ডাম্বাজ, চাপ নিস না, তখন থেকে ফাট বকছিস। এ কাঠফিস, চল চেপে যা, পাঙ্গা নিয়ে ভুল করছিস। পেচি মুখি ধেরে খুকি, যা উড়ে যা ওয়ে। এ ডাম্বাজ। এই কেলটে বাঁদর, তুই কে রে? তুই আমাকে পেচি মুখি বলার কে রে শালা কেলটে বাঁদর? ওয়ে ম্যাডাম, আমি আপনাকে পেচি মুখি বলিনি, আমার গানের মধ্যেই এটা আছে।
আরে ভাই তুই কে ভাই? তুই কি ওয়েস্ট ইন্ডিজ থেকে এসেছিস নাকি ভুল করে মঙ্গল গ্রহ থেকে চলে এসেছিস ভাই?
যেখান থেকেই আসুক বটে, ওর থেকে আমি গানটাও ভালো গাই, আমি সেরা গায়ক বটে। ওয়ে, আমি যেখান থেকেই আসি তোদের আর আমার মধ্যে একটা তফাৎ আছেই আছে। কি তফাৎ রে ভাই? আমি হচ্ছি কালো, সবার থেকে কালো। আমার মতো কালো তোরা কি কেউ হতে পারবি?
ঠিকই তো, কালো হচ্ছে জগতের আলো।
তো তোর বাড়িটা কি কালুয়া প্রদেশ থেকে এসেছিস বটে? ওয়ে, আমার বাড়ি স্কুলের পাশেই রে। আমি নতুন ক্লাসে ভর্তি হয়েছি, তোদের নতুন ক্লাসে।
এসো বন্ধু, তো দুই গায়ক এসে পাশেই বসো।
ওয়ে হ্যাঁ।
তো ভাইটি, তোমার নাম কি?
আমার নাম গরিলা চন্দ্র বসু। আমার বাবা আমাকে ভালোবেসে গরু বলে ডাকে।
গরু? গরু মিন্স কাউ। তোকে কাউ বলে ডাকে, তাহলে আমরা কি বলে ডাকবো ভাই? কাউ বলে?
ওয়ে তোদের যা ইচ্ছা।
তো ভাই গরু, শীতটা কেমন পড়েছে বল?
ওয়ে যা বলেছ, শীতটা খুবই পড়েছে। আমি তো বাড়ি থেকে কম্বল লেপ যা ছিল সব তুলে নিয়ে আসছিলাম, দিয়ে মা আমাকে বারণ করলো যে নিয়ে যেতে হবে না।
দেখ ভাই গরু, তোকে আমি একটা কথা বলে দিচ্ছি, পাশে বসেছিস ঠিক আছে, তবে গুতিয়ে দিস না ভাই, তাহলে খুব লাগবে বটে শীতকালে।
ওয়ে না গো না, নাম গরু হলে কি হবে, আমি কাউকে গুতাই না।
আচ্ছা গরু, তুই পড়াশোনা করিস তো?
ওয়ে হ্যাঁ গো হ্যাঁ, আমি পড়াশোনা করি, এমনই পড়াশোনা করি যে পাঁচবার একই ক্লাসে ছিলাম।
তাহলে তো ভাই তুই আমাদের দলেরই লোক। এই তোরা চুপ কর, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
ঠিক আছে, thank you thank you, তোমরা সবাই বসে পড়ো।
বলছি কি না স্যার, আমাদের ক্লাসে একটা নতুন স্টুডেন্ট এসেছে, আপনি কি দেখতে পাননি?
নতুন স্টুডেন্ট এসেছে? কই কই, আমি তো দেখতে পাইনি।
ওয়ে স্যার, আমি এদিকে দেখবেন কি করে, আমি তো একদম কোণে বসে আছি।
আরে বাবা, তুমি ওই কোণে অন্ধকারে বসে আছো, আর তোমার যা গায়ের রং পুরো মিলে গেছে, আমি দেখবো কি করে? কাল থেকে আমার সামনে বসার চেষ্টা করবে।
ঠিক আছে স্যার।
তো বাবা, তোমার নামটা কি?
স্যার গরু, গরু স্যার, গরু।
কোথায় গরু, কোথায় গরু? ক্লাসরুমের মধ্যে গরু ঢুকে পড়লো নাকি?
আরে স্যার না না, ওই নতুন ছেলেটার ডাক নাম হচ্ছে গরু।
ও সেইটা বল, তুই এমন ভাবে আমাকে বললি যে ক্লাসরুমের মধ্যেই নাকি গরু ঢুকে গেছে। এই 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 ছেলে, এই তোমার নাম কি অদ্ভুত নাম রেখেছে, গরু। তো তোমার নাম গরু হোক আর যাই হোক, পড়া না পারলে আমি কিন্তু ছাগল বানিয়ে দেবো।
ওয়ে স্যার ঠিক আছে ঠিক আছে।
বলছি কি না স্যার, একটা কথা বলবো, রেগে যাবেন না তো?
হ্যাঁ হ্যাঁ বল বল।
বলছি কি যে স্যার, এত শীত পড়েছে, আপনার টাকটা খালি আছে, টাকটাই ঠান্ডা লেগে তো অসুখ করতে পারে, আপনি তো টাকে একটা টুপি পরে আসতে পারতেন।
দেখ কালু, আমি তাকে কি পড়বো কি না পড়বো তোকে দেখতে হবে না, তুই তো নিজের চরকায় তেল দে।
বলছি কি না স্যার, আমার তো কোনো চরকা নেই স্যার, তো আমি কোথায় তেল দেবো?
ওরে ওরে, ক্লাস শুরু না হতে তোরা আমার পুরো মাথাটা গরম করে দিলি।
বলছি কি না স্যার, আপনিই তো বললেন চরকায় তেল দিতে, তাহলে কি একটা চরকা কিনে নেবো স্যার?
দেখ কালু, তুই যদি আর একটাও কথা বলিস তোকে মারতে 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 বৃন্দাবন দেখিয়ে দেবো।
বৃন্দাবন দেখার আমার মায়ের, আমার বাবার, আমার ঠাকুমার সবার খুব শখ স্যার, আপনি একবার নিয়ে যেতে পারেন।
তোরা আমার মাথা গরম করে দিলি, একদম রাগটাকে চরম সীমা অতিক্রম করিয়ে দিলি।
কাল্লু, তুই খুব বেশি আগে চললিস নাকি? স্যার দেখ রেগে গেল, এবার তোর জন্য আমরা সবাই বকা খাবো, পিটুনি খাবো।
এই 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 তোরা কথা কম বল, আমাকে পড়া দে, তাড়াতাড়ি পড়া দে। আগের দিন তোদের যে পড়াটা মানে শীতকাল রচনা পড়া দিয়েছিলাম, ভালো করে বুঝিয়েও দিয়েছিলাম, ওই পড়াটা আমাকে দে। এই এই কালু, তুই আমার মাথাটা গরম করিয়ে দিয়েছিলিস, এবার তুই বল শীতকাল রচনা।
বাবারে, দেখে তো মনে হচ্ছে স্যার আমাকে চিবিয়ে এক্ষুনি খেয়ে নেবে। এবার যদি আমি ঠিকঠাক বলতে না পারি স্যার যে আমাকে কি করবে কি জানি।
কি রে বল বল।
বলছি কি যে স্যার, শীতকাল একটা গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে আমরা সবাই মোটা মোটা সোয়েটার পরে থাকি। কেউ কেউ সোয়েটার ছোটবেলা সোয়েটারও পরে স্যার। এক একজন দশ বছর, বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর ধরে একই সোয়েটার পরে থাকে স্যার। লেবু তো সেই অন্নপ্রাশনের সোয়েটারটা এখনো পরে আছে স্যার। শীতকাল খুবই একটা ভালো সময় স্যার। এই সময় ঠিকঠাকভাবে না পটি হয় না হিসু হয়, কিছুই না ঠিকঠাকভাবে হয় স্যার। মনে হয় ভোর রাতে হিসু করতে উঠবো না, কিন্তু জোর করে স্যার উঠতে হয়। মা আমাকে ডেকে ডেকে তুলে দেয় স্যার। আর সব থেকে কষ্টের কথা হলো স্যার, ওই যে জল পটি করতে যাওয়ার সময় যে ছুচু করার সময় জল দেওয়া হয়, ওটা খুব ঠান্ডা জল স্যার। আমার খুব ঠান্ডা লাগে জলটা দিতে। যখনই জলটা ঠেকায় আমার পাছার সাথে, তখন ছ্যারাক করে কারেন্ট মেরে ওঠে স্যার। মনে হয় আমি যেন কারেন্টে শর্ট খেলাম। একদমই তাই বটে, মনে হয় চারশো চল্লিশ ভোল্ট খেললাম বটে। ওরে লেবু, তোর সাথেও এটাই ঘটে নাকি রে? হ্যাঁ বটে। দেখুন স্যার, লেবুর সাথেও একই ঘটনা ঘটে, তাহলে বুঝুন স্যার শীতকালটা কতটা কষ্টের।
এই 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 কালু, এই তোকে মনে হচ্ছে তা চাগিয়ে তুলিয়ে ওই পায়খানার মধ্যে গিয়ে ঢুকিয়ে রেখে দিয়ে আসি। বললাম যে শীতকাল রচনা বলতে ওইদিকে হাগু ছুচু সব নিয়ে চলে আসলো। তুই কান ধরেই দাঁড়িয়ে থাক। তো পাশেরটা ফেলু, তুই উঠে দাঁড়িয়ে শীতকাল রচনাটা তুই বল বাবা।
স্যার, শীতকাল আমাদের জীবনে খুবই একটা গুরুত্বপূর্ণ কাল স্যার, যে কালে সবাই অকালে চলে যায়। বিশেষ করে বুড়ো বুড়ি, দাদু দিদিমা, এরা সবাই অকালে চলে যায় স্যার, শীত সহ্য করতে না পেরে। কিন্তু স্যার ভালো লাগার মধ্যে এই শীতকাল আমার খুব ভালো লাগে স্যার, কারণ এই শীতকালের সময় আমি একদিনও চান করি না স্যার, কারণ চান করলে আমার খুব ঠান্ডা লাগে শীতকালে, তাই খাটনি করে আর চান করতে হয় না আমাকে স্যার। আমি যতদূর জানি স্যার, আপনিও নাকি চান করেন না।
এই এই তুই থাম, এই তুই থাম, তোকে কে বললো আমি স্নান করি না? হ্যাঁ তোকে কে বললো? তোকে আজকে বলতেই হবে যে তোকে কে বলেছে আমি স্নান করিনি। তুই কি তুই কি জানিস আমার কেমন রেকর্ড আছে? তুই কি জানিস?
কি রেকর্ড স্যার?
শুধু শুধু শীতকাল কেন রে, আমি তো গরমকালেও স্নান করি না। এই জন্য তো আমার গিনিস বুকে নাম উঠেছে রে স্নান না করার জন্য, বুঝলি তো? এটাই তো আমার রেকর্ড রে।
বলছি কি স্যার, আমার তো একটা রেকর্ড আছে বটে।
কি রেকর্ড? কি রেকর্ড?
শীতকালে আমি টানা এক সপ্তাহ না পটি করে থাকতে পারি স্যার।
বাবা রে, এটা আবার কি রকম কথা, পটি না করে থাকা যায় নাকি?
হ্যাঁ স্যার, আর কয়েকদিনের মধ্যেও আমি গিনেস বুকে নাম তুলে ফেলবো বটে।
এই লেবু, এই তুই ফালতু কথা না বলে তুই ওঠ, উঠে শীতকাল রচনা বল আমাকে। না বলতে পারলে তোর পটি এখনই বার করে ফেলবো। আর ফেলু, তুই দাঁড়িয়ে আসিস, শিগগিরি শিগগিরি কানটা ধর। আমি নাকি স্নান করি না। যদি বলতিস যে আমি কোনোদিন স্নান করি না তাহলে আমি মানতাম। শিগগিরই কানটা ধর। লেবু, এবার তুই শীতকাল রচনাটা বল।
বলছি কি স্যার, শীতকাল আমার খুব ভালো লাগে বটে। শীতকালে অনেকক্ষণ ঘুমানো যায়, ঘুম ভাঙার সময় খুব কষ্ট লাগে বটে, তবুও সেই কষ্টটাকে আপন করে নিয়ে আমরা উঠে পড়ি। তারপর সকালের খাবার খেয়ে নিই বটে। সকালের খাবারের মধ্যে থাকে ফুলকপি, আর এই ফুলকপির কথাটি মনে পড়তেই মনে পড়ে গেল যে শীতকালের সব থেকে সস্তা এবং সব থেকে বেশি খাবার পাওয়া যায় এই ফুলকপিতে। ফুলকপিটাকে আমি গ্যাস নাম দিয়েছি, কারণ ফুলকপি যে খাবে তার প্রচুর গ্যাস হবে, তার বাড়িতে আর গ্যাস সিলিন্ডার লাগার কোনো দরকারই নেই বটে।
ওরে বাবা রে, তোরা যে আমার ছাত্র এটা কাউকে বলিস না, তাহলে ওরা হার্ট অ্যাটাক করে ফেলবে তোদের কথা শুই না। ফুলকপি খেলে গ্যাস হয়, গ্যাসের মাধ্যমে নাকি বাড়িতে গ্যাস লাগবে না, এটা আবার কিরম কথা রে? তোকে আমি শীতকাল রচনা জিজ্ঞাসা করেছি আর তুই এখানে ফুলকপি, গ্যাস সিলিন্ডার ইয়ার কি মারা জায়গা পেয়েছিস নাকি এটা? শিগগিরই কানটা ধরে দাঁড়িয়ে যা। এই যে পাশেরটা গরু, নতুন স্টুডেন্ট, তুমি কি শীতকাল সম্বন্ধে কিছু বলতে পারবে নাকি তুমিও ফেলু কালু লেবুর মতো?
ওয়ে স্যার, না, আমি সব বলতে পারবো স্যার।
তো বলো দেখি।
ওয়ে স্যার, শীতকাল হচ্ছে এমনই একটা কাল যে কালে সবাই মাতাল হয়ে যায়, কারণ এই কালেতেই তো পিকনিক হয়, আর পিকনিকে সবাই মদ বিড়ি সিগারেট খায়, দিয়ে মাতাল হয়ে যায়, মাতাল হয়ে নাচে স্যার।
ওরে ওরে গরু, তুই আজকে নতুন এসেছিস, না হলে তোর যে আমি আজকে কি করতাম এখন। তোকে জিজ্ঞাসা করেছি যে শীতকাল সম্বন্ধে বলতে, আর তুই বলতেছিস যে মদ বিড়ি খায়, এ খায় তা খায়, ইয়ার কি মারার জায়গা পেয়েছিস এটা?
স্যার আপনি একটা কাজ করুন,
কি কাজ করবো?
যারা এই ভিডিওটি দেখছে মানে দর্শকরা, তাদেরকে আপনি বলে দিন যে সাবস্ক্রাইব করতে।
আচ্ছা, তো দর্শক বৃন্দ বন্ধুগণ, আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এইরকম মজার হাসি এবং অনেক ভালো ভালো কমেডি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে সাদা বাটনটি প্রেস করে রাখবেন। আর হ্যাঁ, অবশ্য করেই একটা কমেন্ট করে যাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। হাসতে থাকুন, দেখতে থাকুন আমাদের এই কমেডি কার্টুন চ্যানেলটি, আমার স্কুল কার্টুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলি, টাটা।